আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোন, তুমি ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
তুমি এত পর্দা করে কোথায় যাচ্ছ?
আজ আমাদের পাশের গ্রামে জলসা আছে, সেখানে আমি গজল বলতে যাচ্ছি।
ও আচ্ছা, তুমি যখন মেলাতে যাও, বেড়াতে যাও, তখন কেন পর্দা করে যাও না?
যারা বোকা তারা সবসময় পর্দা করে। মেলায় গেলে কত বন্ধুরা থাকে, সেখানে যদি পর্দা করি তারা আমার সঙ্গে আনন্দ করবে না, তাছাড়া তারা আমাকে খারাপ বলবে।
আস্তাগফিরুল্লাহ বোন, এটা তুমি কি বলছো? এই কাজটা তোমার জন্য ঠিক নয়, এটা কোনো মুসলমান মহিলার জন্য এই কাজটা ঠিক নয়, এটা মহাবিপদগামী বুদ্ধি।
কেন এটা ঠিক নয়? আমার দরকার সবার কাছে যেন দাম থাকে। তাছাড়া এখন আমাদের আনন্দ ফুর্তি করার সময়।
বোন, তুমি ভুল বলছো, কারণ মহান আল্লাহ তাআলা আলিমুল গায়েব, তিনি তোমার অন্তরের সব খবরাখবর জানেন। তুমি আল্লাহ তাআলাকে না খুশি করে মানুষকে খুশি করার জন্য, নিজেকে দামি প্রমাণ করার জন্য পাপের পথে এগিয়ে যাচ্ছ।
আমি কি বললাম আমি পর্দা করব না? আমি বুড়ি হয়ে গেলে পর্দা করব। আমি যখন নামাজ পড়ি, রোজা রাখি, তখন পর্দা করি। অনেক মেয়েরা যে পর্দা করেই না, তাদের থেকে না আমি অনেক ভালো আছি।
বোন, তুমি ভুল বলছো, কারণ মহান আল্লাহ তাআলা প্রত্যেক নারীকে পর্দার মধ্যে থাকতে বলেছেন। কোরআনে তিনি পর্দার নির্দেশ দিয়েছেন। কোরআনে আরো বলেছেন, হে নারীরা, তোমরা নিজ গৃহে বন্দী থাকো এবং জহিলাদের যুগের মহিলাদের মতো ঘুরে বেড়িও না।
এই, তুমি এত জ্ঞান কোথা থেকে পেয়েছো?
আমি শিখেছি আজ আমাদের গ্রাম পাঁচানী গুজরাট আল আমিন দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে। সেখানে আমাদের হুজুর সমস্ত রকমের দিনী শিক্ষা দান করেন। তুমিও চলো, তুমি অনেক কিছু শিখতে পারবে।
না না, মক্তবে যাওয়া আমার কোনো সময় নেই। তাছাড়া আমি যখন বুড়ি হয়ে যাব তখন নামাজ পড়বো, রোজা রাখবো। এখন ওইসব করার আমার কোনো দরকার নেই।
বোন, তুমি কি বলছো? বুড়ি হয়ে গেলে পর্দা করবে? কিন্তু মহান আল্লাহ তাআলা যৌবনের ইবাদত পছন্দ করেন, সেই জন্য যৌবনের হিসাব নেবেন। তাছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যতটা ইলম শিখেছো সেটা অপরের কাছে পৌঁছে দাও, একা ইবাদত করে জান্নাতে যেতে পারবে না।
আচ্ছা বোন, তুমি কি বলছো আমি বেপর্দা করে বাইরে যেতে পারবো না, বিনা দরকারে বাইরে যেতে পারবো না? আমি এসব কিছুই করব না।
বোন, তাহলে তোমাকে একটা উদাহরণ দিচ্ছি। তুমি বাজারে কলা কিনতে গেছো, সেখানে কিছু কলা খোসা লাগানো আর কিছু কলা খোসা ছাড়ানো, তুমি কোনটা নেবে?
কেন, খোসা লাগানো কলাটা।
কেন?
খোসা লাগানো কলাটা ভালো, আর খোসা ছাড়ানো কলাটা কত নোংরা, মাছি মশা পড়ে আছে।
বোন, এবার তুমি বুঝতে পারবে খোসা যেমন কলাকে দেয় নিরাপত্তা, বোরখা দেয় আমাদেরকে নিরাপত্তা।
আচ্ছা বোন, এখনকার মেয়েরা কি জানে না পর্দার কথা?
হ্যাঁ, তারা পর্দার কথা জানে, তারাই ও জানে বেপর্দায় ঘোরাফেরা করলে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার চোখ খুলে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি এবার পর্দা করে চলবো।
ক্ষমা আমার কাছে নয়, ক্ষমা আল্লাহ তাআলার কাছে তুমি ক্ষমা চাও।
আসো আমরা সকলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।